প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তোমরা ভিডিওটি মন দিয়ে স্কিপ না করে দেখতে থাকবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা ভারতের জাতীয় সংহতি। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট ও শেয়ার করো এবং যারা প্রথম দেখছো তাদেরকে বলছি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে নিও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। বাংলা রচনা ভারতের জাতীয় সংহতি। ভূমিকা। বহু জাতি, বহু ভাষা, বহু ধর্মের বিশাল এই দেশ ভারতবর্ষ। কাশ্মীর থেকে কন্যাকুমারী বিস্তৃত এই ভারতবর্ষ বহু ভাষা, বহু জাতি, আচার আচরণ, সংস্কৃতি, পোশাকে পরিচ্ছদে ভিন্নতা আমাদের বৈচিত্র্য প্রকাশ করলেও বৈচিত্র্যের মধ্যেও যে ঐক্য দেখা যায়, জাতীয় সংহতির এটি মূল মন্ত্র। সংহতি শব্দের অর্থ একতা বা ঐক্য বা মিলন। ঐক্য বা একতা একটি জাতিকে পূর্ণতা এনে দেয়, সেখানেই তার সার্থকতা। ইতিহাস ও সংহতি। প্রাচীনকাল থেকেই ভারতে বহু জাতি একত্রে সহাবস্থানের নিদর্শন পাওয়া যায়। মুঘল, পাঠান, শিখ, জৈন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ একত্রে বসবাস করেছে। ভিন্ন জাতির লোকেরা এখানে রয়েছে এবং এদেশের মানুষের সঙ্গে মিলেমিশে এখানেই স্থায়ীভাবে বসবাস করেছে। বিভিন্ন জাতি ও সম্প্রদায়ের মানুষের ভাষা, ধর্ম, কৃষ্টি, সংস্কৃতি, পোশাক আশাকে ভিন্নতা বা পার্থক্য থাকলেও কখনো তা অনৈক্যের কারণে বিপন্ন হয়নি। এক জাতি এক প্রাণ, এই ভাবনার বন্ধনেই আমাদের ঐক্য ও সংহতি অটুট ছিল। লৌকিক সংস্কৃতি বা রাজনীতি বা লোকাচারের মধ্যে পার্থক্য থাকলেও ভারতবাসী মোটামুটি এক সংস্কৃতি ও ঐক্যের উপরে দাঁড়িয়ে আছে, তাই আজও বিচ্ছিন্ন হয়নি। বিচ্ছিন্নতা ও সংহতি। বিশাল এই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় নানা কারণে অসন্তোষ ঘনীভূত হয়ে উঠেছে। কোথাও ভাষাগত কারণে, কোথাও অর্থনৈতিক অবহেলার কারণে, কোথাও আবার প্রাদেশিকতার অহংকারে, কোথাও আবার বিচ্ছিন্ন হয়ে স্বশাসনের দাবিতে ভারতের সংহতি অনেকটাই বিপন্ন হয়ে পড়েছে। অথচ জাতীয় ঐক্য বা সংহতি অর্থাৎ সমস্ত জাতি, ধর্ম, সম্প্রদায় মিলে যদি একতা অক্ষুণ্ণ রাখা যায়, তাহলে সর্বক্ষেত্রে ভারতের উন্নয়নের অগ্রগতি দেখা যাবে। ভারতীয় হিসাবে আমাদের গৌরব, আত্মমর্যাদা ও সম্মান বৃদ্ধি পাবে। সংহতির প্রয়োজনীয়তা। বিশাল জনগোষ্ঠীর এই ভারতবর্ষকে রক্ষা করা এবং উন্নতির লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র উপায় হল জাতীয় সংহতিকে আরও দৃঢ় করা। বিভিন্ন রাষ্ট্র আমাদের জাতীয় ঐক্যকে নানাভাবে বিচ্ছিন্ন করতে চায়। এদের উদ্দেশ্য ভারতবর্ষকে বহুভাগে ভাগ করতে পারলে সে দুর্বল হয়ে পড়বে এবং আর মাথা তুলে দাঁড়াতে পারবে না, যার জন্য শান্তি শৃঙ্খলাকে বিনষ্ট করে বিচ্ছিন্নতাকে তারা নিরন্তর প্রশ্রয় দেয়। আমাদের এ বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকা প্রয়োজন। মনে রাখা দরকার, বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত ভারতবাসী এক ও অভিন্ন। কোনো শত্রুপক্ষ যেন কোনোভাবেই আমাদের বিচ্ছিন্ন করতে না পারে, সেদিকে সদা সতর্ক দৃষ্টি রাখতে হবে। উপসংহার। একটি কথা মনে রাখা আমাদের খুবই প্রয়োজন যে সংহতি ও একতার জোরে যে কোনো রাষ্ট্রই উন্নতি লাভ করতে পারে। কারণ পরিবেশগত শান্তি ও মৈত্রী অটুট রাখতে পারলে একটি জাতি অগ্রগতির পথে নিজেকে পরিচালনা করতে পারে। দারিদ্রতা, অসহায়তা, অশিক্ষায় জর্জরিত ভারতবর্ষ জাতীয় সংহতির ফলে উন্নতির স্বর্ণ সোপানে এগিয়ে যাবে, এমন প্রত্যাশা নিয়ে প্রত্যেক ভারতবাসীর পথ চলা দরকার। বন্ধুরা, ভারতের জাতীয় সংহতি বিষয়ের এই ছোট্ট রচনাটি এখানেই শেষ হলো। রচনাটি ছোট বন্ধুদের জন্য।